খাবো, কোথায় রাখবো ইত্যাদি। এই সলিউশনের নাম নিউরোলেপ পাইরাসিটাম সলিউশন। প্রস্তুতকারক স্কয়ার ফার্মা পিএলসি। একশো এমএল এর বোতল, মূল্য একশো ষাট টাকা। এটি চিনিমুক্ত। এছাড়াও পাওয়া যায় আটশো মিলিগ্রাম ট্যাবলেট। এই সিরাপটি যে সমস্ত বাচ্চা বা শিশুদের মানসিক প্রতিবন্ধকতা দেখা দেয়, যেমন সামাজিকতা, কর্মক্ষমতা, শেখার উন্নতি, স্মৃতিশক্তির ঘাটতি, মস্তিষ্কের বিকৃতি, চেতনাহীনতা, স্নায়ুতন্ত্রের দুর্বলতায় ভুগছে এমন শিশু বা বাচ্চাদের ক্ষেত্রে ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকেন বা খেতে বলেন। মাত্রা ও সেবনবিধি: বাচ্চা বা শিশুর ওজনের প্রতি এক কেজিতে পঞ্চাশ মিলিগ্রাম সিরাপ সেবন করাতে হবে দিনে তিনবার, কাঙ্ক্ষিত ফল পাওয়া পর্যন্ত। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ডোজ নির্ধারণ করতে হবে, নিজের ইচ্ছায় নয়। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। সলিউশনটি ফার্মেসি থেকে সংগ্রহ করতে হবে।